নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে cake বানাবো, তবে ডিম ছাড়া niramish cake। আর বানাবো বেকারি স্টাইলে আমরা ছোট্টবেলায় যে bapuji cake খেতাম ঠিক ওরকমই। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। আমি প্লেটের মধ্যে কিছু টুটি ফ্রুটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা। প্রথমেই টুটি ফ্রুটিগুলো ময়দায় কোট করে রেখে দিলাম। বেকারির কেকগুলোতে কিন্তু এরকম টুটি ফ্রুটি থাকে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম গুঁড়ো করা চিনি। ওর মধ্যেই দিয়ে দিলাম হাফ বাটি সাদা তেল। এবার চিনিটা ভালো করে তেলের সাথে মাখিয়ে নেব। চিনিটা ভালো করে মাখা হয়ে গেলে ওই বাটির মাপেই নিয়ে নিলাম এক বাটি দুধ। দুধটা ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে ছিল। এবার দুধটাও একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম ওই বাটিতেই এক বাটি টক দই। এবার দইটাও একসাথে ভালো করে মেখে নেব। দইটাও ভালো করে মাখা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সটাও একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ওই বোলের মধ্যেই নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ওই বাটির মাপেই নিয়ে নিলাম দু বাটি ময়দা। বাটি হোক কিংবা কাপ, যে কোনো একটা পাত্রের মাপ অনুযায়ী সমস্ত উপকরণগুলো কিন্তু নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ বেকিং পাউডার। বাটির সাইজটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু দেড় চামচ বেকিং পাউডার লাগবে। আর দিলাম ওই চামচেই হাফ চামচেরও একটু কম বেকিং সোডা। এবার এটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। ময়দা কিংবা বেকিং পাউডার এইভাবে ছাঁকনিতে একটু চেলে তার মধ্যে নিলে কেকটা ফ্লাফি হয়, নরম হয়। তো সবটা ময়দা আমি চেলে লিকুইডের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাও ভালো করে একসাথে মাখিয়ে নেব। একটা হুইস্কের সাহায্যে মাখাবেন, তাহলে কোনো লাম্পস থাকবে না, ব্যাটারটা যেন একদম স্মুথ হয়। শুকনো উপকরণগুলো মাখার সময় একটু বেশিক্ষণ ধরে মাখতে হবে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকম মিডিয়াম ঘনত্বেরই হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে টুটি ফ্রুটিগুলো রেডি করে রেখেছিলাম, এখন এগুলোও ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার যে পাত্রে আমি কেকটা বানাবো ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। হাত দিয়ে পুরো পাত্রটা তেল ব্রাশ করে দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দা দিয়ে তেলের ওপরে একটা কোট করে নেব। যে ময়দাটা বেশি হয়ে যাবে ওটা বের করে নেব। হাতের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে এইভাবে ময়দা দিয়ে কোট করে দেবেন। পাত্রটাও রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কিন্তু মিডিয়াম আছে, একদম পাতলাও নেই আবার খুব মোটাও করে দিইনি। ডিম ছাড়া এইভাবে একবার cake বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এবার এই ব্যাটারের ওপরে দিয়ে দেবো আরও কিছুটা টুটি ফ্রুটি।
এটা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতেও ভালো লাগে। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। গ্যাসটা আমি মিনিট পাঁচেক আগেই ধরিয়ে দিয়েছি, তো প্রিহিট হয়ে গেছে কড়াইটা। এখন এর উপরে কেকের পাত্রটা বসিয়ে ঢাকনা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি কুড়ি মিনিট বেক করে নিয়েছি। কুড়ি মিনিট বাদে ঢাকনা খুললাম। একটা কাঠি দিয়ে চেক করে নেব ভেতরটা ঠিকঠাক করে হয়েছে কিনা। কাঠির গায়ে কিছুই লেগে নেই, মানে cake একদম রেডি। বাড়িতে অনেকেই ডিম খেতে চান না বা যারা নিরামিষ খান, এইরকমভাবে cake বানিয়ে দেবেন, বাড়ির সকলে কিন্তু ভীষণ মজা করে খাবে, ভীষণ সুস্বাদু হয়। কেমন লাগলো আজকের এই কেকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।